না, আজকে হবে মোচার ঝাল। তো সেই জন্য দেখো মা মোচাটাকে এই গামলাতেই ভাপ দিয়ে নিয়েছে, সেখান থেকে আবার ভাপ উঠছেও। তো ভাপ দেওয়া হয়ে গেছে মোচা। মোচাটা এই যে জল ঝরিয়ে নিয়েছে। এখানে কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, নাকি এটা জিরে দিল, জিরে। দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর জিরে ফোড়ন, আর একটু কলাইয়ের ডাল ফোড়ন।
ভালো হবে, ভালো হবে না।
এবার দিলাম তেজপাতা ফোড়ন, আর এটা দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। এখন দিলাম হলুদ, এবার দেব লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি মোচাটা। আজকে আলু না দিয়েই মোচা, শুধু মোচা হবে। এবার একটু ভাজা ধনে গুঁড়ো করা আছে, সেটা আমি এবার একটু দিয়ে দেবো, জিরে আর ধনে গুঁড়ো কিছু দিয়ে এবার আমি ঢেকে দিলাম।
জিরেতে ধনেতে
এ দেখো মোচাটা ঢাকনা থেকে তুলে এরকম এবার একটু নাড়ছি। গরম মশলা একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি মোচাতে,
ময়দা দিলাম ছিটিয়ে, একটু দুধ
একটু ময়দা দিল আর একটু দুধ,
দুধ দিয়ে দিলাম।
তাহলে মোচার স্বাদটা একবারে দারুণ হয়ে যাবে। এইভাবে মোচা করলে খুব টেস্ট হয়। এবার এটা নাড়াচাড়া করলে একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস মোচা রেডি।